আছে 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 আছে, হ্যাঁ হ্যাঁ, মাত্র হিট হলো, লাইভ হিট। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম মাছ ধরার জন্য। আজকে আমরা ছশো টাকা টিকিটে সারাদিন মাছ ধরবো। তাহলে দেখতে থাকুন আমরা আজকে সারাদিন কী কী মাছ ধরি। এখন আমরা কাতলা মাছ ধরার জন্য লাড্ডুটা তৈরি করছি। আর এই লাড্ডুর টোপ মানে ছাতু, এটা আমার আমাদের নিজেদের ঘরে বানানো। আর এই ছাতু বানানোর রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তাহলে দেখতে থাকুন আমরা আজকে সারাদিন কী কী মাছ ধরি। অনেকে বলেন এই ছাতুর টোপটা কি মাছে খায় কিনা, আর এটা কোন কোন মাছের খাবার। বেশিরভাগ ক্ষেত্রে এই লাড্ডুটা তো অর্থাৎ লেদ হয়, অর্থাৎ পানির একবার মাটির সাথে লাগানো থাকে। কাতল মাছ, ব্রিকেট, রুই মাছ খায় না, কোনো সময় খেয়ে থাকে। কাতল মাছ, ব্রিকেট মাছ, আপনার গ্লাস কাপ, এই মাছগুলো খেয়ে থাকে। আর এই লাড্ডুটা যখন আমরা পানির ভিতর ফেলি তখন এই লাড্ডুটার বড়শিগুলো কিছু সময় পর চতুর্দিকে ছড়িয়ে থাকে। আর মাছ এটা খেতে আসলে এটা তখন হিট করা হয়, তখন এটা শরীরে বিভিন্ন অংশে বেজে যায়। আর যেহেতু দশ বারোটা অথবা আটটা নয়টা বড়শি, সেক্ষেত্রে এটা শরীরে এক বেঁধে গেলে ছুটার সম্ভাবনা খুব কমই থাকে। তখন এটা আমরা হিট করে মাছটা আমরা খেলিয়ে খেলিয়ে নিয়ে আসি। আরেকটা কথা, আপনারা শুধু আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে হলে ফলো করে দিবেন। লাড্ডু বানানো প্রায় শেষ। এখন লাড্ডুর উপর ল্যাপিং দেওয়া হচ্ছে। আর এগুলো হলো পনির পচা। ল্যাপিংটা দিলে প্রচণ্ড সেন্ট মারে, তখন মাছগুলো আরও দ্রুত খাবার খাওয়ার জন্য চলে আসে।
সাদা বাটো লাগবে না, তিনটা পাতলো। আল্লাহ, অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। আছে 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 আছে, হ্যাঁ হ্যাঁ, মাত্র হিট হলো, লাইভ হিট। হ্যাঁ, লাইভ হিট এসে সরতি। এই ফাইন কেচিংটা লো, বাচ্চা বাচ্চা তো বসে আমাদের দিয়ে দাও, মোরা কেচিংটা লো। কাতল মাছ। হ্যাঁ, চাপ চাপ পিছে, এই যে কাতল মাছ দাদা, এলো কাতল মাছের বাচ্চা, সরাসরি হিট দিয়ে দিলাম আপনাকে। হ্যাঁ, কাতল মাছ স্যার, কাতল মাছের বাচ্চা লাড্ডুই খেয়েছে। ছুটাও ফাইম, তাড়াতাড়ি সুইচ বোর্ডটা ছুটাই দাও ফাইম। তোমরা এটা দাও, এটা ধরালো তা না ধরালো।
কি দেখাচ্ছে? লাড্ডু দেখাচ্ছে ফাহিম? চলো তো।